Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে দেখতে পাচ্ছ অনেক দিন পর, অনেক মাস পর একদম সাজুগুজু করে, তো সেজে আমারও খুব ভালো লাগছে মনটা, কারণ সোনামা হওয়ার আগের থেকে এবং তারপরে আজকে প্রথম একটুখানি শাড়ি পরলাম, একটু সাজুগুজু করলাম। তো যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে, এখন দুপুর দুটো বাজে। তো হ্যাঁ, সোনামাকে খাইয়ে রেখে গেছি আর ওর জন্য বাটলে করে ব্রেস্ট পাম্প করে ব্রেস্ট মিল্ক রেখেও গেছি বাটলে করে, যাতে ও ঘুমাচ্ছে, উঠে গেলে মা খাইয়ে দেবে, আর আমরা আসলে তারপরে মাও যাবে। যাচ্ছে আমার একটা বান্ধবীর সাধের অনুষ্ঠানে। আমার এক একই ধারে বান্ধবী, তার সঙ্গে তোমাদের দাদা ভাইদের এই বাড়ির রিলেটিভও হয়, তো সেই দিক থেকেও আমার সম্পর্ক হিসেবে ননদও হয়ে যায়, কিন্তু তার থেকেও বেশি আমার মানে বন্ধুত্বের সম্পর্কটাই স্ট্রং বেশি, কারণ একদম ছোটোবেলার থেকে আমরা গান শিখতাম একসঙ্গে একই স্যারের কাছে, এবং ক্লাস ফাইভ সিক্স তখন থেকে আমাদের পরিচয়, তখন থেকে আমরা একসঙ্গে গান টান শিখি, সেম ক্লাসেও পড়তাম আমরা। তাছাড়া অনেক অনেক স্মৃতি রয়েছে আমাদের, তো ওই জন্য একটা বন্ধুত্বের স্ট্রং সম্পর্ক রয়েছে। তো ওর হচ্ছে সাধের অনুষ্ঠান, তো সেখানেই যাচ্ছি। তো খুব সুন্দর শুভ অনুষ্ঠান, তো চলো যাই। আর এই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, আর ও এখন জুতো পরছে।
ঘেমে চড়ে একাকার হয়ে গেছে।
ঘেমে চুর একাকার হবাই,
এসি থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে পুরো এক সেকেন্ডের মধ্যে জল হয়ে গেছে।
সে তো হবেই। আর এখন বাইরে এসে জুতো পরতে লাগছে দশ ঘন্টা, আবার বাইক বের করবে, তো আরও টাইম লাগবে। ওরা আমাকে তাড়া দিচ্ছে, আর আমার কখন হয়ে গেছে, আমি জাস্ট ওয়েট করছি সোনা মাম্মা কখন উঠবে, ওকে একটু খাওয়াতে হবে তার জন্য।
ঠিক আছে চলো।
কেমন লাগছে আজকে আমার সাজটা কমেন্টে জানিও। আর এই শাড়িটা আমার সাধের অনুষ্ঠানে পাওয়া শাড়ি, এটা দিয়েছিল আমার মামি, সেজো মামি। তো এটাকে আমি এটা পরে শর্ট ভিডিও করেছিলাম, আর আজকে পরলাম সেকেন্ড টাইম। সোনামা তো ঘুমাচ্ছে, বারবার মনে হচ্ছে যদি উঠে যায় উঠে যায়, তার থেকে মনে হচ্ছে ও একটু ঘুমাক, কোনো অসুবিধা নেই ঘুমালে, এক ঘন্টা একটু টানা ঘুম দিই। আর যত তাড়াতাড়ি পারি আমরা চলে আসবো, জাস্ট গিয়ে বান্ধবীর সঙ্গে দেখা করব, গিফট দেবো, খাওয়া দাওয়া করবো। আর আর একটা একটু লেট হওয়ার কারণ হচ্ছে আবার আমরা এখন গিফট কিনতে যাবো, সেই জন্য একবারে টান টান চলে গেলে পরে অসুবিধা হতো না। তবুও যতটা তাড়াতাড়ি করা যায়, কারণ এরপরে মা আর ভাইও যাবে। আর আসলে কি বলো, তাড়াতাড়ি করে যাবো যাবো ঠিকই, কিন্তু চাইলেও তাড়াতাড়ি করে যাওয়া যায় না সোনামার জন্য। মানে ও এখন তো আর বোতলে ওকে খাওয়ানোর প্রয়োজন পড়ে না, তো সেই কারণে ব্রেস্ট ফিডিং করে, তার জন্য বোতল টোতলগুলো সব পরিষ্কার করতে হলো, গরম জলে ফোটাতে হলো, স্নান খাওয়া দাওয়া করলাম, সোনামাকে স্নান করানো, এগুলো করতে করতে টাইম অনেক কভার হয়ে গেল। ওই তাকাও একটু দেখাই তোমায়। আর তোমার দাদা ভাই দেখো ফর্মাল লুক,
হ্যাঁ, গরমের মধ্যে অস্বস্তি লাগছে পুরো।
সে তো একটু লাগবেই, পিঙ্ক কালার ঘেমে ডিপ পিঙ্ক হয়ে যাচ্ছে।
আমরা তো অনুষ্ঠানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কিন্তু আমরা লজে যাওয়ার আগে যাবো একটু বেথুয়া বাজারে, কারণ সেখান থেকে গিফট কিনতে হবে। কারণ আমাদের এখন গিফট কেনা হয়নি, আমরা বাজারে যাব, গিফট কিনে সেখান থেকে একবারে অনুষ্ঠানে চলে যাব। ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় যাচ্ছি।
আমরা চলে এসেছি এখন আমরা একটা বেথুয়ার দোকানে, সূর্যলোক। তো আমাদের বেথুয়াতে সিদ্ধেশ্বরী সূর্যলোক বেশ বড়সড় দোকান, আর এখানে বেশ অনেক রকম কালেকশনও পাওয়া যায়। তো আমরা একটা শাড়ি কিনবো, তাই চলে গেলাম আমরা শাড়ির কাউন্টারে। চলো ভিতরে যাই। ভিতরে গিয়ে দেখি ভিতরে কেউই নেই, তাই তোমার দাদাভাইকে বললাম যে ডাকতে বলো, কারণ আমাদের তাড়াতাড়ি করে যেতে হবে, সময় নেই। আগে আসতাম কত সময় থাকতো, কিন্তু এখন আমরা যেখানেই যাই তাড়াহুড়ো করে কম সময়ের মধ্যে সবকিছু করার চেষ্টা করি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো ছিল, আমার তো বেশ পছন্দ হয় এখানকার শাড়ি কালেকশনগুলো।
হুম,
এই দেখো বেশ অনেকগুলো শাড়ি কালেকশন আমরা দেখলাম, আর কালারগুলো খুব সুন্দর ছিল, ভীষণ মিষ্টি ছিল কালারগুলো। এখানে ash colour, green colour, sea green, bottle green, অনেক রকমের কালার ছিল। তো বটল গ্রিন কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একটা কপার গোল্ডেন জরির সঙ্গে। আর পাড়টা আমার ভীষণ ভালো লাগছিল, ছোটো ছোটো টেম্পল করা ছিল। আমরা এই শাড়িটাই সিলেক্ট করলাম। আর দেরি করা যাবে না সোনার বাড়িতে, একদম তাড়াতাড়ি গিয়ে একদম তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক। আর এই যে আমাদের গিফট কেনাও হয়ে গেছে। চলে এসেছি আমরা অনুষ্ঠানের এখানে, আর এটা হচ্ছে লজে, ভারতী লজ, আমাদের বেথুয়াতেই। ওর বিয়ের অনুষ্ঠানটাও এখানেই হয়েছিল, মানে রিসেপশনটা, বিয়েটা তো বাবার বাড়িতে, আর রিসেপশনটাও এখানে হয়েছিল। চলো যাওয়া যাক। চলো, আমার দাদা ভাই সব ঘেমে পুরো জল হয়ে গেছিল।
হ্যাঁ, যাও যাও।
আমরা এখন যাচ্ছি তিনতলায়, কারণ খাওয়া দাওয়ার আয়োজনটা তিনতলায় হয়েছে, আর প্রচন্ড গরম। ওই যে হ্যাঁ বলো,
এই যে এই যে পিসেমশাই, কেমন খুশি, কেমন খুশি হয়েছে?
দাদু হবে জন্য না?
দাদু দাদু হবে।
মানে এর কোনো মানে তুলনা নেই।
তুলনা নেই।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর তোমরা এসো, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, না না,
হ্যাঁ
আর তোমাদের ইউটিউব আরো বেশি উন্নতি করুক,
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ
হ্যাঁ
এটা আমি মানে চাই।
করো, আশীর্বাদ।
আশীর্বাদ তো একদম একশো পার্সেন্ট, তারও বেশি। হ্যাঁ, তোমরা আরো ইমপ্রুভ করো এবং ভালো।
আর পিসেমশাই কিন্তু খুব ভালো মানুষ, আমার মানে খুব ভালোবাসে আমাদের,
হ্যাঁ, খুব ভালো।
একদম একদম একদম, পাবলিকে তো আগে থেকেই।
স্নেহ করে খুব।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, টাইমে খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে না? কিরম কন্ডিশন শেষের দিকে না? বিশাল গরম কিন্তু বাইরে বলো আজকে, মানে গরমটা অন্যরকম, মানে একেবারে চিটমিটা পোড়া গরম, এমন না কিন্তু যে খুব রোদের তাপ, কিন্তু গরমের তেজ।
হুম।
রোদটা একটু কমই আছে।
বাবা এসেছিল?
বাবা আসছে, বাবা ফোন করেছিল, বাবা বললো বাবাও আসছে, কারণ বাবা বেথুয়াতেই ছিল। হ্যাঁ আসবে তাই বললো যে আমি তাহলে বেরোচ্ছি।
গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে বলো। হ্যাঁ, আর এখানে তো খাওয়া দাওয়া হচ্ছে পাশেই।
হ্যাঁ
এটা উঠলে আমরা বসবো তারপরে। সোনামা বাড়িতে রয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যাওয়া যায়।
খেয়ে খেয়ে টান টান বাইরে।
হ্যাঁ, বাবা আসবে, আমরা গেলে তারপর মারা আসবে।
হ্যাঁ চলো চলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে বান্ধবীর সঙ্গে দেখা করে আর বান্ধবীর হাজব্যান্ডের সঙ্গে দেখা করে আবার চটপট আমরা বেরিয়ে পড়ছি, কারণ আমরা আসবো তারপরে মার ভাই যাবে। আর তার থেকে বড় কথা সোনামা এখন কি করছে চলো গিয়ে দেখি। এই যে আমরা বাড়িতে ঢুকে পড়েছি, তো আগে ফোন টোন রেখে আসি, ঘরে যাই, তারপরে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সোনামাকে ধরবো।
আমরা অনুষ্ঠান বাড়ির থেকে চলে এসেছি তখন সাড়ে তিনটে মতন বাজে। আর দেখো সোনামা এখন ঘুমাচ্ছে, অনেক কষ্টে প্রায় ঘন্টা দেড়েক পর ঘুম পাড়ালাম। আর আমরা যাওয়ার পরে, মানে আমরা যাওয়ার আগের থেকেই ও ঘুমাচ্ছে, একটানা সুন্দর ঘুমিয়েই গেছে। আসার আগে একটুখানি উঠেছিল, তারপরে আমরা আসার পরে মা গেল আর আমি এসেই আগে হাত মুখ ধুয়ে সোনামাকে খাওয়ালাম। আর তারপরে প্রচণ্ড ক্লান্ত তো লাগছে, কিন্তু ঘুমানোর উপায় নেই। বাইরের থেকে এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে পারতাম, কিন্তু সেটা হবে না। যদি সোনামা ঘুমায় তবেই একটু শুতে পারবো। আর তবুও নড়াচড়া করছে, কারণ একটা না একটা লম্বা ঘুম হয়েছে তো, এখন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা ওটা আওয়াজে নড়ে চড়ে উঠছে, হয়তো ঘুমাতে পারবো না। এই যে ইনি তো নাক ইনি তো নাক ডেকে ঘুমাচ্ছে, কারণ প্রচণ্ড ক্লান্ত, বাইরে যা গরম, বাইরের থেকে একটু আসলে পরে শরীর খুব ক্লান্ত হয়ে যায়। তো চলো, সোনা মাম্মা ঘুমো দিচ্ছে, সোনা মাম্মার সঙ্গে একটুখানি আমিও ঘুম দিই, যদি সোনামা ঘুমায়। আর যদি এখনই প্যা করে ওঠে তাহলে তো হয়ে গেল ঘুম। উঠবা না, ঠিক আছে? শরীর খুব ক্লান্ত, একটুখানি ঘুমাতে দাও।
তো এখন আবার চলে আসলাম রাত্রিবেলায়, আর তোমরা আজকে সারা ভিডিওতে দেখতে পাচ্ছ যে এক একবার এক এক রকমভাবে রেডি হয়ে, তো এখন আবার রেডি হয়েছি কারণ আমাদের আজকে দুটো নেমন্তন্ন আছে। আর দুপুরবেলা গেছিলাম বান্ধবীর সাধ ছিল, আর এখনও কিন্তু সাধের অনুষ্ঠান আমাদের বাড়ির পাশের সাধ একটা, তো সেখানেই যাচ্ছি, সবার ইনভাইট রয়েছে। তো সেই জন্য না আজকে আমাদের সারাদিন শুধু নেমন্তন্ন করে করেই দিন কেটে গেলো, তাই না? তো সেখানেই যাচ্ছি, ওই জন্য বাড়ির পাশে যেহেতু একটা নর্মাল কটন শাড়ি পরে নিয়েছি গরমের মধ্যে। তো আর সোনামা এখন ঘুমাচ্ছে ওই যে ঠাম্মির কোলে, রিস্ক নেওয়া যাচ্ছে না, কারণ যদি শুইয়ে দেয় তাহলে পরে উঠে যাচ্ছে, তাই মা কোলে নিয়ে আছে আর সেই জন্য। আর বাবা গেছিলো, বাবা নেমন্তন্ন বাড়ি থেকে ঘুরে আসলো, এখন আমরা যাচ্ছি, তারপরে মা আর ভাই যাবে, ভাই নাও যেতে পারে, দেখা যাক। তো একদম বাড়ির পাশেই, জাস্ট বেরোবো আর ঢুকবো আর কি। তো চলো, এ দেখো এখন এই শাড়িটা পরে নিয়েছি, আর একটা কেলো হয়ে গেছে। শাড়িটা না আমি উল্টো করে পরেছি, মানে আঁচলটা পরেছি শুরুতে আর শেষটা হচ্ছে মানে মানে আঁচলটা আমি আগে গুজেছি। তো আর কিছু করার নেই, আমি আর কষ্ট করে চেঞ্জ করবো না, কারণ বোঝা যাচ্ছে না। এটা একটা ছাপা শাড়ি, শাড়িটা খুব সুন্দর আর কালারটা খুব মিষ্টি। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, আর এটা এটা আমার মাকে আমার মাসি দিয়েছিল মনে হয়। তো শাড়িটা এত সুন্দর, এত পাতলা নরম, তো শাড়িটা ওই জন্য আমি নিয়ে নিয়েছি মার কাছ থেকে।
হুম
আর ব্লাউজ পিসটা যেহেতু মার, মানে এটা ব্লাউজ পিসও ছিল মার কাছে রয়েছে, ওটা মার ফিটিংয়ে, তো সেই জন্য ওটা ওটা নিতে পারিনি, মানে নিতে পারিনি বলতে ওটা আর নেইনি সেই জন্য। আর এই রেড ব্লাউজ দিয়ে পরলাম, হলুদ শাড়ি তো এর সঙ্গে লাল সবুজ যা দিয়েই পরবে পরাই যায়, তো এটাই পরে নিলাম। খুব আরাম লাগে পরলে, খুব হালকা শাড়িটা, একদম লাইট ওয়েট। তো চলো আমরা যাই।
হুম।
আর এই যে এই হচ্ছে সাধের গিফট, বাবা আগে কিনে এনে রেখেছিল, তো চলো নিয়ে যাই। ঘরের লাইটটা অফ করে রাখলাম, তাহলে পরে চার্জার হালকা করে জ্বালানো, তাহলে পরে সোনামার ঘুমোতে মানে ঘুমাবে ভালো আর কি। অন্ধকার থাকলে পরে ও ভাবে যে রাতের ঘুম হচ্ছে, লাইট জ্বললে যে কেউ যেতে পারে, সেই জন্য লাইটটা অফ করে রেখেছি। তো চলো যাই।
পরে রাত হবে।
ওই যে আলো দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে আমাদের মানে নেমন্তন্ন বাড়ি যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে।
কই কই সোনামা, কই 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 সোনামা, কই কই
সোনামা এখন চিনতে পেরে গেছে মা বাবাকে, কথা বললেই কি হাসে।
কই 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 আমার সোনামা, কই কই সোনামা, কই কই
আমি একটু আগে আমাকে দেখে ওরম হাসছিল।
কই আমার সোনামা, কই কই কই।
ইস, সববার তোমারটাই ক্যাপচার হচ্ছে, আমারটা একবারও ক্যাপচার হচ্ছে না। তুমি থাকছোই না।